নমস্কার, শুভ বিশ্বকর্মা পুজোর আগের দিন ষোলোই সেপ্টেম্বর কামাল কলকাতার ইউটিউব চ্যানেল বেহালার ছোট বাজারে ঢুকে পড়েছে। ডায়মন্ড হারবার রোডের ওপরে বিশ্বকর্মা পুজোর জন্য নানা রকমের ফল, দ্রব্য সামগ্রী বিক্রি করা হচ্ছে, সেগুলো কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে তুলে ধরা হবে। লাইক তো করবেন, কমেন্টসে জানাবেন, সাথে সাবস্ক্রাইব করবেন। জয় বাবা বিশ্বকর্মার জয়। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে হবে। ডায়মন্ড হারবার রোড, এই হলো বেহালা ছোট বাজারের পুরনো বাজারের গলি। সেই গলির মুখে কামালদা রয়েছে। এখানে নানা রকম ফল বিক্রি হচ্ছে, কারণ আগামীকাল বিশ্বকর্মা পুজো। ডায়মন্ড হারবার রোডের ওপর ছোট পুরনো বাজারের গলি, বেহালা বাজারের সামনে এইরকম বিশ্বকর্মা পুজো উপলক্ষে ফল বসেছে। আর সারা রাত ধরে বিক্রি বাট্টা হবে। ষোলোই সেপ্টেম্বরের রাত দু হাজার চব্বিশ সালে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল উপস্থিত বেহালা বাজারে। আগামীকাল বিশ্বকর্মা পুজো। ফল ফল ফল, বিশ্বকর্মা পুজোর জন্য ফল বিক্রি বাট্টা চলছে। আকাশ মেঘলা, দুদিন ধরে বৃষ্টি, ডায়মন্ড হারবার রোড ভেজা। কেনাকাটা তো চলছেই। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে দেখতে থাকুন।
লাগলে বলবেন ভালো গামছা হবে, বড় বড় গামছা হবে না ইয়ার।
ইউটিউব চ্যানেল বিক্রি বাট্টা হচ্ছে, ফল বিক্রি হচ্ছে।
বিশ্বকর্মা পুজো উপলক্ষে বাজার চলছে।
বড় সুতির গামছা
থাকে দাও, নাহলে বাদ দাও।
বন্ধ করার টাইম এখন কাস্টমার ছিল।
বিশ্বকর্মা পুজোর আগের দিন বেহালা বাজারের ডায়মন্ড হারবার রোডের ওপরে কামালদা ঘুরে ঘুরে দেখাচ্ছে প্রত্যেকটা ছবি। এবছর পুজোর বাজার হালকা, তা বলে পুজো হবে না, পুজো তো হচ্ছে। নানা রকমের সন্দেশ মিষ্টিও দেখতে পাচ্ছি।
এক কিলো সত্তর টাকা, একশো টাকা বেশি, সত্তর টাকা ভালো পেয়ারা দাদা,
নানা রকমের ফল খেজুর দেখা যাচ্ছে। বিশ্বকর্মা পুজোর জন্যে কেনাকাটি চলছে। ঠিক বেহালা সুধা সিন্ধু মার্কেটের সামনে এরকম ফল নিয়ে বসেছে।
এতগুলো নেবো, অন্যটা ওইটাতে বড়টা।
ফুলের বাজার, বিশ্বকর্মা ফুল দরকার পুজোর জন্য।
ষাট টাকা, তাহলে কত হলো? দুশো তিরিশ টাকার বেলপাতা, দুশো তিরিশ, আর হচ্ছে দুশো কুড়ি টাকা বেশি বলে।
একদম ডায়মন্ড হারবার রোডের ওপরে রয়েছি, চোদ্দ নম্বরের পাশে। নানা রকম কাগজের ফুল দিয়ে আপনারা বিশ্বকর্মা প্রতিমাকে সাজাতে পারেন।
হ্যাঁ।
বেহালা চোদ্দ নম্বরে প্রতিমা সাজানোর জন্য দারুণ দারুণ সাজানোর ঘর পেয়ে যাবেন ডায়মন্ড হারবার রোডের ওপরে। বিশ্বকর্মা পুজো আগামীকাল। জয় বাবা বিশ্বকর্মা। বাজার নেই, কিন্তু বাজার চলছে। আগামীকাল বিশ্বকর্মা পুজো। বেহালার মতো বাজারে বাজার ফাঁকা। আগামীকাল বিশ্বকর্মা পুজোর বাজার চলছে, ফল প্রসাদ কেনাকাটি হচ্ছে। দু হাজার চব্বিশ সালটা কিভাবে কাটাবে বাঙালি বুঝতে পারছে না। কামালদার সাথে থাকো, লাইক কমেন্ট শেয়ার করে জানাও। জয় বাবা বিশ্বকর্মা।
তার পাশেরটা ওটা ওই একই দামে চলে যাবে। রাত হয়েছে আর দামে বেঁচে কত নেবে ওদা? আচ্ছা।
বাজার মন্দ, তার মধ্যেও চলতে হবে। বিশ্বকর্মা পুজো আগামীকাল। ফল প্রসাদ প্রতিমা সহ কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা কামালদা করছে। জয় বাবা বিশ্বকর্মার জয় হোক। সবার কর্মের সন্ধানটা তুমি খুঁজে পথ দেখিয়ে দাও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার আগামীকাল। পাশে থেকো সবাই, সাবস্ক্রাইব করে বস। জয় বাবা বিশ্বকর্মা।